রহস্যের জীবনগাথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, হাসি খুশি জীবন কাটাবেন, এটাই আমার চাওয়া। আর আপনারা কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য মহামূল্যবান। তাই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের একটা মূল্যবান মন্তব্য দিতে ভুলবেন না। সবাই হাসি আনন্দে থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা চিঠি পাঠ করে শোনাবো। চিঠিটা এক প্রেমিকার চিঠি, আবেগঘন চিঠি। এই চিঠি আপনারা শুনে অবশ্যই মতামতটা জানাবেন। কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। অনেক দিন ধরে আমার বুকের ভিতরে যে অনুভূতিগুলো জমে আছে সেগুলো শব্দে প্রকাশ করার সাহস পাইনি, কিন্তু আজ আর চুপ থাকতে পারলাম না। হয়তো আমার এই চিঠিটা পড়ে তুমি অবাক হবে, হয়তো হেসেও ফেলবে, কিন্তু বিশ্বাস করো, প্রতিটা শব্দ আমার হৃদয়ে গভীর লেখা হয়ে থাকে। আচ্ছা, তুমি কি জানো, আমাকে যখন প্রথম দেখেছিলে তুমি, আর তোমাকে যখন প্রথম দেখেছিলাম আমি, তখনই মনে হয়েছিল এই মানুষটার মধ্যে কিছু আছে যা আমাকে থমকে যেতে বাধ্য করে। তোমার হাসিটা যেন পুরো পৃথিবীকে আলোকিত করে, আর তোমার চোখের ভিতরে লুকোনো রহস্য আমাকে প্রতিদিন নতুন করে টানে। আমি অনেকবার নিজেকে বুঝাতে চেয়েছি, না, এ শুধু এক ধরনের মুগ্ধতা, কিন্তু যতই বোঝাতে গেছি ততই দেখেছি এটা মুগ্ধতার চেয়ে অনেক বেশি। এটা হয়তো ভালোবাসা। তোমার সাথে কথা বলার সময় আমার চারপাশটা বদলে যায়, সাধারণ দিনগুলো হয়ে ওঠে রঙিন। তুমি যখন মন খুলে হাসো, মনে হয় আমার পৃথিবীটা যেন পূর্ণ হয়ে গেল। আর তুমি যখন একটু চুপ করে থাকো, আমার বুকের ভিতরটা ফাঁকা ফাঁকা লাগে। আমি চাই না তুমি কোনোদিন কষ্টে থাকো। আমি চাই না তোমার চোখের জল ঝরুক। আমি চাই তোমার প্রতিটা সকাল শুরু হোক আমার ভালোবাসা দিয়ে, আর রাতগুলো শেষ হোক আমার যত্নে ভরা প্রেম দিয়ে।
আমি এও জানি আমি নিখুঁত নই, হয়তো আমার ভিতরে অনেক খুঁত আছে, কিন্তু বিশ্বাস করো, তোমার প্রতি আমার ভালোবাসা একেবারেই নিখুঁত। এটা কোনো শর্ত মানে না, কোনো দাবি করে না, শুধু তোমাকে খুশি দেখতে চায়। আমি চাই তোমার হাতটা ধরে জীবনের প্রতিটা বাঁক পেরিয়ে যাই, সুখে থাকি একসাথে, দুঃখে থেকেও যেন একে অপরের শক্তি হয়ে উঠে দাঁড়াতে পারি। যদি কোনোদিন তুমি আমাকে গ্রহণ করো, তাহলে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার পাশে দাঁড়িয়ে যাব প্রতিটি মুহূর্তে। তোমার হাসি হয়ে, তোমার স্বপ্ন হয়ে, তোমার অশ্রু মুছে দেব। এটা কিন্তু আমার দায়িত্ব। আমি চাই তোমার চোখে প্রতিদিন সেই ভালোবাসার ছোঁয়া দেখতে, যা হয়তো আজ এই চিঠি পড়ে একটু হলেও অনুভব করবে। শেষে শুধু একটা কথাই বলতে চাই, আমি তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে চাই আমার আপন করে, সারা জীবনের জন্য। হয়তো তোমার কাছে আমি অনেক সাধারণ একজন মানুষ, কিন্তু আমার কাছে তুমি পুরো পৃথিবীর সমান। তুমি যদি আমাকে একটু জায়গা দাও তোমার হৃদয়ে, তাহলে আমি প্রতিদিন প্রমাণ করব ভালোবাসা কতটা সুন্দর হতে পারে। আমার সমস্ত সত্তা দিয়ে তোমাকে আগলে রাখতে চাই। তুমি আমার একজন প্রিয়জন, তুমি আমার একমাত্র ভালোবাসা হয়ে, প্রেম হয়ে আমি একটু তোমাকে আগলে রাখতে চাই। চিরন্তন ভালোবাসায় আর অপেক্ষায় তোমার পথ চেয়ে রইলাম, তোমার সেই উত্তরটুকু জানার জন্য। তুমি ভালো থেকো। প্রিয়, তুমি এও মনে রেখো, তোমার নাম উচ্চারণ করলেই আমার বুকের ভেতরে হাজার কবিতা জেগে ওঠে। তুমি আমার সকালবেলার প্রথম আলো, তুমি আমার রাতের আকাশের ভরা পূর্ণিমার চাঁদ। তোমার হাসি যেন বসন্তের প্রথম কুঁড়ি, আর তোমার নীরবতা শরতের অজানা স্নিগ্ধতা। আমি তোমাকে শুধু চাই, আমি তোমার ভিতরে হারিয়ে যেতে চাই। তোমার চোখের গভীর সমুদ্রে ডুব দিয়ে খুঁজে নিতে চাই আমার অনন্ত স্বপ্ন। তুমি যদি সুর, আমি হই সেই বাঁশি। হৃদয় ভাঙা, হৃদয় ভাঙা, ভাঙা গড়া বাঁশি, যা তোমার স্পর্শে বেজে উঠবে অশেষ ভালোবাসার সঙ্গে।
তুমি তুমি যদি ঝর্ণা হও, আমি হব তার পাথরের বুকে দোল খাওয়া ছায়া। তুমি যদি আকাশ হও, আমি হব সেই মেঘ যে তোমাকে জড়িয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ব শুধু তোমার জন্য। আমি চিরকাল ঘুমিয়ে থাকতে রাজি শুধু তোমার বুকে। প্রিয়, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি কখনো কাঁদবে না আমায় পাশে পেয়ে। তুমি হাসলে আমি হাসব, তুমি কষ্ট পেলে আমি তো ছিন্ন ভিন্ন হয়ে যাব। তোমার চোখের প্রতিটি অশ্রুবিন্দু আমি হৃদয়ের কালি বানিয়ে লিখব আমার জীবনের কবিতা। তুমি যদি আমাকে আপন করে নাও, আমি প্রতিদিন তোমার হাতে ভালোবাসার গোলাপ রেখে বলবো, তুমি আমার চিরন্তন, তুমি আমার কবিতা, তুমি আমার পৃথিবী, তুমি আমার নিঃশ্বাসে বাঁধা, তুমি আমার প্রাণ কবিতা। তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমার সঙ্গেই আমি পূর্ণতা খুঁজে পাই। তোমার উত্তরটুকু চাই। ভালো থেকো। তোমার মুখ থেকে শোনা সেই ভালোবাসার কথাটার অপেক্ষায় রইলাম। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত করে জানাবেন। আমার ভুল ত্রুটি হতে পারে শব্দে, উচ্চারণে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা অবশ্যই মতামত জানাবেন। আপনাদের মতামতে আমি উৎসাহ পাব আর চেষ্টা করব আরও আরও ভালো করার জন্য। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।